দেখো, আমরা একটা Activity H বুঝে নেই। In pairs, জোড়ায়, তুমি তোমার পাশের জনের সাথে কাজ করবে। Read the story in activity B. Activity বির গল্পটা আবার পড়তে বলেছে, অ্যাবাভ মানে পুরোটা, অ্যান্ড underline ques-tion mark. কি? Underline ques-tion mark, প্রশ্নবোধক চিহ্নকে আন্ডারলাইন করতে বলছে। exclamation mark, আশ্চর্যবোধক চিহ্নকে আন্ডারলাইন করতে বলছে, comma। কয়টা কয়টা জিনিসকে আন্ডারলাইন করতে বলছে? কি কি?
Question mark, exclamation mark, comma.
হ্যাঁ, আমি করে দেখাচ্ছি, আমি করে দেখাচ্ছি। বি, অ্যাক্টিভিটি বি কই? এই যে পাইছি, ঠিক আছে? এই যে আমরা পড়ছিলাম, তাই না, শুরু থেকে। এই যে এই যে অ্যাক্টিভিটি বি, তোমরা কি দেখছো? অ্যাক্টিভিটি বি দেখছো? কি কি আন্ডারলাইন করতে বলছে?
Question mark,
আমি একটু কাজ করে দেখাচ্ছি, আমি একটু কাজ করে দেখাচ্ছি। এই যে an ant and a grasshopper are two good friends, ঠিক আছে? They live in a grassy field. এখানে ফুল স্টপ ছাড়া নাই। It is a sunny summer morning. The grasshopper is enjoying the sun. He is dancing and singing happily. He does not usually like to work. এই জায়গায় কোনো দাগ দেওয়ার মতো কিছু পেলাম না। পরের পৃষ্ঠায় চলে যাই, ঠিক আছে? তাহলে আমরা দেখো তো, Now the ant is passing by the grasshopper. She is carrying an ear of corn to her house. She is storing food for the winter. The grasshopper laughs at her and says, এই যে একটা পাইলাম, এই একটা দাগ দেওয়ার মতো পেলাম।
স্যার
হে অ্যান্ট, এই যে আরেকটা পাইলাম, পাইছি না?
হ্যাঁ।
হ্যাঁ, exclamation mark. Why do you work hard? And এই যে question mark. Come and join me, let's enjoy the sun. The ant goes her way and continues her work. After the summer, এই যে কমা পাইলাম না একটা, হ্যাঁ, the winter begins. The days become very cold. The আচ্ছা, এবার আমি এই এই এগুলো তোমরা এবার জোড়ায় দাগ দিবা। হ্যাঁ, জোড়ায় একাই পারবা, ঠিক আছে? না পারলে আরেকজনের কাছ থেকে হেল্প নিয়ে যে যে এখানে কি দাগ হবে কিনা, দাও দাগ দাও, আমি দেখতে চাই।